প্রতিবাদ জানাচ্ছি, ট্রেনেও একটু প্রতিবাদ জানাই, ট্রেনের সাধারণ মানুষদের একটু সোচ্চার করি, যারা এখনও জানে না, যারা এখনও মোবাইল যাদের কাছে এখনও স্মার্টফোন নেই, যারা খবর দেখতে পায় না, তারা তো আমাদের দেখে আসুক, রাস্তায় নামুক যে মেয়েদের স্বাধীনতা প্রয়োজন, মেয়েদের নিরাপত্তা প্রয়োজন। শুধু ওয়ার্ক প্লেসে নয়, সব জায়গায় মেয়েদের নিরাপত্তা প্রয়োজন। মেয়ে, একটা ছেলে যদি নিরাপদে দিনে রাতে চব্বিশ ঘন্টা বাড়ির বাইরে থাকতে পারে, একটা মেয়ে কেন পারবে না? একটা মেয়ের বেলা কেন শুধু বাধা আছে? একটা মেয়ে কেন শুধু নিজেকে গুটিয়ে রাখতে হয়? একটা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সে যদি মহিলা হয়, মহিলা হয়ে যদি আমরা এরকমভাবে নিরাপত্তাহীনতায় ভুগি, তাহলে সেরকম মুখ্যমন্ত্রীর দরকার নেই। মুখ্যমন্ত্রী পদত্যাগ করুক, তারপরে আমাদের বিচার দিক। মুখ্যমন্ত্রী যদি পদত্যাগ না করে বিচার না হয়, তাহলে মুখ্যমন্ত্রীর পদত্যাগ অনিবার্য প্রয়োজন।
এই আন্দোলনটা আরো কিভাবে নিয়ে যাবেন আপনারা? যদি
সমাজ যেভাবে এগোবে সেইভাবে আমরা আন্দোলনের সাথে, সমাজের সাথে একসাথে আমরা সাধারণ মানুষের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাব।
আপনারা কতদূর যাবেন?
শিয়ালদা পর্যন্ত যাব, সেখানে গিয়ে সামান্য কর্মসূচি আছে, তারপরে আবার ওখান থেকে বনগাঁ প্রতিবাদ।
সেখানে গিয়ে আর কি আপনার নামটা বলুন।
মৌমিতা পোদ্দার।
আন্দোলন থেকে কি চাইছেন?
বিচার, অপরাধীর বিচার, যে যতগুলো অপরাধী আছে প্রত্যেকের বিচার, একজনের ওপর দিয়ে সবাইকে চালিয়ে দিলে চলবে না। একজন অপরাধী নয়, অপরাধী অনেকজন, এটা সবাই জেনে গেছে, বুঝে গেছে। তাহলে বাকিদের লুকিয়ে রাখার কোনো মানে হয় না, খুনিকে কখনো লুকিয়ে রাখা যায় না। তো সবাইকে সবার বিচার দিতে হবে।
আপনারা আন্দোলন করছেন, সরকারের কাছে বিচার চাইছেন, সরকারও তো আন্দোলনের রাস্তায় নামছে, কি বলবেন?
এটা তো প্রহসন ছাড়া আর কিছুই নয়। সরকার সরকারের কাছে বিচার চাইছে, এর থেকে বড় প্রহসনের তো কিছু হয় না মনে হয়।
দিদি ভাই, ট্রেনে করে আজকে আন্দোলন শিয়ালদা অব্দি যাচ্ছে, মেয়েদের আন্দোলন, এ বিষয়ে কি বলবেন? জোরে বলবেন।
এই বিষয়ে আমি এটাই বলতে চাই যে একটা মেয়ের সঙ্গে যেভাবে হয়েছে, আমরাও তো নারী, আমরাও তো বুঝি যে তার শরীরে এতগুলো কামড়, একশো কতটা কামড় হয়েছে, তারপরে তার এমন এত কতক্ষণ মানে গলাটা চিপলে তার মণি ফেটে রক্ত বেরিয়ে আসে, বা তার নাইনটি ডিগ্রি করে দেওয়া হয়েছে, নব্বই ডিগ্রি করে দেওয়া হয়েছে তার পা দুটো, এইভাবে যেভাবে শারীরিক অত্যাচার তাকে করেছে, যারাই করেছে তাদের যেন মানে একান্তভাবে ফাঁসির দরকার, ফাঁসি চাই তাদের। আর মাননীয় মুখ্যমন্ত্রী সে যেন পদত্যাগ করে, এটাই আমরা চাই। তাছাড়া আদার্স আমাদের আর কোনো কিছু বলাই নেই। ও যেন ইমিডিয়েটলি ও যেন পদত্যাগ করে, যেরকম বাংলাদেশ থেকে যেরকম একজন পদত্যাগ করেছে, ওকেও উচিত এইভাবে ওকে পদত্যাগ করা।
আপনার নাম?
সঙ্গীতা মল্লিক।